বিষ্ণু বিষ্ণুর নম অদ্য আশ্বিন মাসে কৃষ্ণে পক্ষে অমাবস্যা তিথৌ নামগোত্র বলে তত্ত্বে সতিলৌদকং পিপান্তু সদা কুরুক্ষেত্রং গয়া গঙ্গা গদাধর হরি। হ্যাঁ, আর আছে?
We want, we want, ঢাকের তালে একই স্বর, মহালয়া একই স্বর, মহালয়া একই স্বর।
তোমার নাম?
সুগন্ধা বিশ্বাস।
তো আজ তো এই পক্ষের সূচনা, তো আহ, তর্পণ করলে দেখলাম, কিসের কারণে, কি কারণে,
আসলে আমি লাস্ট মানে বারো বছর আগে আমার বাবা মারা যায়, তো তারপর থেকে আমি তর্পণ করে আসছি বাবার উদ্দেশ্যে, মানে আমাদের যেটা নিয়ম আছে। আর এইবারের তর্পণটার মধ্যে একটু মানে একটু মানে আলাদা ছিল, সেটা হচ্ছে আমাদের পুরো লাউড অ্যান্ড ক্লিয়ার গ্রুপ যেটা আছে সবাই আছে এখানে। আমরা নিজেদের পরিবারের জন্য যেই তর্পণটা করি তার সাথে সাথে আমরা তিলোত্তমার জন্য তর্পণ করেছি, কোথাও গিয়ে মেয়েটার শান্তিটা আমরা কামনা করি।
কি মনে হচ্ছে, মানে দেবী পক্ষের সূচনা হলো, সবাই তো পুজোয় ফিরতে যাচ্ছে।
আর আমাদের আজ সারা রাত একটা কার্যক্রম ছিল, সেটা হয়তো শিলিগুড়ির লোক মোটামুটি জানে। তো এই কার্যক্রমটার কারণটাই এটা ছিল যে উৎসব, দেবীর আরাধনা যখন, মায়ের পূজা যখন সবই হবে, কিন্তু তার আগে একটা ছোট্ট রিমাইন্ডার যে সুবিচার হয়নি, নারী সুরক্ষা আসেনি। তো উৎসবেও যে প্রতিবাদ হয় শিলিগুড়ি হয়তো প্রথমবার দেখলো। আর এটা করার কারণই এটা যে প্রত্যেকের মাথায় জানি কোথাও একটা ঠেকে যায় যে উৎসব হোক পুজো হোক, কিন্তু বিচার আমরা পাইনি।
তাও একই স্বর, বোধনেতেও একই স্বর, সপ্তমীতে একই স্বর, বিজয়াতেও একই স্বর, আরে বিজয়াতেও একই স্বর।
জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্রুতি ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর নম ভগবতে শ্রী সূর্যায় নমো নম। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে।
লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। যতদিন না বিচার পাবো আন্দোলন চালিয়ে যাব। যতদিন না বিচার পাবো আন্দোলন চালিয়ে যাব। আইরে শাসক দেখে যা, জনগণের ক্ষমতা। আইরে শাসক দেখে যা, জনগণের ক্ষমতা। পুজোর মাঝে পাখির চোখ, তিলোত্তমার বিচার হোক। পুজোর মাঝে পাখির চোখ, তিলোত্তমার বিচার হোক। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। উৎসব না বিপ্লব, বিপ্লব বিপ্লব।
পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। নমো বিষ্ণু নারায়ণ হরি নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা যৎ সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থের নেতানি পুণ্যানি পিতৃতর্পণ কালে ভবন্তিহ ও ভগবান অত্র অধিষ্ঠানাং কুরু। জবা কুসুম সংকাশং কাশ্যপ্রিয়ং মহাদ্রুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরং নম ভগবতে শ্রী সূর্যায় নমো নম। নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থের নেতানি পুণ্যানি তর্পণকালে ভবন্তিহ ও ভগবান অত্র অধিষ্ঠানাং কুরু। অগ্নিদগ্ধাশ্চ যে জীবা যে প্রদগ্ধা কুলে মম ভূমদত্তেন তিপ্পান্ত তেত্তা জান্ত পরাঙ্গতিং যেসং ন মাতা ন পিতা ন বন্ধু নৈবান্ন সিদ্ধি ন তথান্য মস্তি ভূমি দত্তমেত প্রয়ান্ত লোকায় সুখায় তদ্বৎ কুরুক্ষেত্রং গয়া গঙ্গা গদাধর। জল উঠা হাতে দুই হাতে সবাই। হ্যাঁ, বিষ্ণু নম অদ্য আশ্বিনে মাসে কৃষ্ণে পক্ষে অমাবস্যাঙ্কিত। যার যার নিজেদের নাম গোত্র বল। হ্যাঁ, যার যার শ্রী বিষ্ণু প্রীতিকাম, হ্যাঁ আবার গোত্র বল। হ্যাঁ হ্যাঁ, যারা গত হইছে তাদের নাম বলবি,
স্যার, আমাকে পাঠিয়ে দিন আপনি।
মারা গেছে তাদের নাম বলে এ তত্ত্বে সতিল উদকং তিপ্পান্তু সদা দে জল দে, আবার জল নে। বিষ্ণু নম অদ্য আশ্বিনে মাসে কৃষ্ণের পক্ষে অমাবস্যাং তীর্থ গোত্র বল, তারপরে যে মারা গেছে তার নাম বল।